আমার অবস্থা এমন কারোর সঙ্গে দেখা করা আমার বড় কঠিন বিষয় কাজে আজকে এক সঙ্গে একসঙ্গে এতজনের সঙ্গে দেখা করার সৌভাগ্য পেয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমরা আজকে ঈদের মহা উৎসব আমরা পালন করছি ঈদের বাণীটাই হলো নিজেদের মধ্যে সমঝোতা অতীতকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া সমাজে এরকম যে একটা দিন আমরা স্থির করতে পেরেছি আমাদের ধর্ম আমাদেরকে দিয়েছে এটাই আমাদের জন্য একটা মস্ত বড় আশীর্বাদ একটা দিন এবং সেটা যেমন তেমন দিন না যেমন ভাবে যেমন তেমন ভাবে দেখা করলে হয় না কোলাকুলি করতে হয় এটাই ধর্মের বিধান আমরা কোলাকুলি করি সবাইকে আপন করে নেই আজকের দিনটা আপন করে নেওয়ার দিন